মুন্সিগঞ্জ সদর উপজেলার মুন্সিগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ডের উত্তর ইসলামপুর এলাকায় যাওয়ার রাস্তার পাশেই পিটিআই স্কুলের পূর্ব পশ্চিম রাস্তার পাশে ঝুঁকিপূর্ণ সীমানা প্রাচীর নির্মাণের অভিযোগ উঠেছে। জানা যায়, পিডিবি 4 স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের অধীনে ১১,২৫,০০০ টাকা বরাদ্দে ৫ ইঞ্চি দেয়াল ও ১১ থেকে ৭ ফিট উচ্চতার রাস্তার পাশে পিটিআই স্কুলের সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে। উত্তর ইসলামপুর এলাকাবাসীর অভিযোগ, কোনো প্রকার লিন্টেল ছাড়া শুধুমাত্র ৫ ইঞ্চির ইটের গাঁথুনি দিয়ে ১০ থেকে ১১ ফিট উচ্চতার দেয়াল নির্মাণ করা হচ্ছে, যার ফলে ঝুঁকির মুখে রয়েছে এলাকাবাসী সহ চরকিশোরগঞ্জ এলাকায় ঘুরতে আসা দর্শনার্থী। এ বিষয়ে মুন্সিগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শফিকুল হাসান তুষার, রায়হান কবির ও হুমায়ুন ফরিদ স্বাক্ষরিত একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন উপজেলা প্রশাসন বরাবর। সরজমিনে গিয়ে দেখা যায়, নিম্নমানের ইট ১০ থেকে ১১ ফিট উচ্চতার দেয়াল নির্মাণ করা হয়েছে। দেয়ালের পাশে রয়েছে বড় বড় মেহগিনি গাছ। সামান্য বৃষ্টি বা ঝড় তুফান হলেই দেয়ালের উপর আছড়ে পড়তে পারে বড় বড় ওই গাছগুলো, ঘটতে পারে কোনো দুর্ঘটনা। ইতিমধ্যেই বেশ কয়েকটি দেয়াল নির্মাণ করা হলেও বাকি যতটুকু রয়েছে সেটুকু ৭ ফিট উচ্চতার দেয়াল নির্মাণ করা হবে বলে জানান নির্মাণ কাজের কর্মচারীরা।
10 ফিট করার জন্য, 10 ফিট মেজারমেন্ট।
10 ফিট মেজারমেন্ট।
আমরা 10 ফিট হিসাবে কলাম করছি, এখন গাঁথনি দিয়ে কিছু 10 ফিট ঠেকাইছি। আর এই মুহূর্তে আর কি এলাকায় কিছু লোকে অভিযোগ দিছে যে এটা দেওয়ালটা এইভাবে রাস্তার পাশে 10 ফিট করা ঠিক হইব না, এটাকে হাইট কমায় দিতে হবে, বিকল্পভাবে প্রয়োজন উপরে লাগলে হাইট বাড়ায়া গ্রিল আছে, কাঁটা তার আছে, এগুলা দিয়ে বাড়ায় নিবে। এখানে 5 ইঞ্চি দেওয়াল যদি আপনার হাইট নিয়ন্ত্রণে থাকে তাহলে তার ভাঙার সম্ভাবনা নেই। যেরকম প্রত্যেক সারা বাংলাদেশে 7 ফিট, 8 ফিট, 6 ফিট, 5 ফিট এরকম করে বাউন্ডারি ওয়ালগুলো হয়। এর উপরে হয়তো 10 ফিট হইতে যায় আর কি জিনিসটা এখন একটু এলাকাবাসীর অভিযোগ যে 10 ফিট হইতে গেলে ওয়ালটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
এ বিষয়ে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিব বলেন, এখানে কোনো ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে না, ডিজাইন অনুযায়ী কাজ হচ্ছে।
গ্রামবাসী একটা অভিযোগ দিয়েছিলাম, দেখেন সর্বোচ্চ নিম্নমানের ইট দিয়ে কাজ করতেছে এবং 10 ফিট হাইট দেয়াল দিচ্ছে। 10 ফিট হাইটের দেয়াল আমরা কারাগার ছাড়া কোথাও এটা দেখি নাই। আচ্ছা ঠিক আছে, যদিও 10 ফিট দিয়ে থাকে, এটার মধ্যে দেখেন কোনো লিন্টিন ব্যবহার না করেই এই 10 ফিট দেয়াল তৈরি করতেছে, নির্মাণ করতেছে। এটা গ্রামবাসীর জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এই গ্রামের এই দেয়ালের পাশে দিয়ে এই গ্রামের প্রায় 8-10 হাজার লোক প্রতিদিন যাতায়াত করে এবং একটা পর্যটন কেন্দ্রের মতো আছে। মুন্সিগঞ্জের সব জায়গা থেকে লোকজন এখানে এই এই নদীর ওই পারে পর্যটন কেন্দ্রে যাতায়াত করে। এখানে যেভাবে কাজ করা হচ্ছে নিম্নমানের, যে কোনো সময় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে।
10 ফিট একটা ওয়াল করতে হবে, 10 ফিট। তো 10 ফিট হাইটে কোনো ওয়াল, কোনো সারা বাংলাদেশে আপনি কোনো স্কুল বা মাদ্রাসা হোক বা প্রাইমারি স্কুল, আপনি 10 ফিট হাইট ওয়াল কোনো জায়গায় দেখছেন? দেখেন না। এটা একমাত্র 10 ফিট ওয়াল ব্যবহার করে কারাগারে, কারাগারে, হ্যাঁ, সেন্ট্রাল কারাগারে, বুঝেননি, হ্যাঁ, জেলখানার আশেপাশে এখানেও 10 ফিট হাইট ওয়াল করে এবং নিম্নমানের কাজ করতেছে। যা আপনি দেখেন বালু, সিমেন্ট, হ্যাঁ, আপনি দেখেন এগুলো একদম নিম্নমানের একটা কাজ করতেছে, যেগুলোর মধ্যে 10 ফিট ওয়াল আমাদের উপর ভাঙ্গা পড়তে পারে।
মানে বলতেছি যে এই যে ওয়ালটা যে করতেছে, তারা যে মনে করেন 10 ফিট হাইটে কলমগুলা করছে, ডাইরেক্ট লিন্টেন ছাড়া গাঁথনিগুলা মনে করেন 10 ফিট পর্যন্ত উঠায় ফেলাইছে। যে কোনো সময় আপনি দেখেন এই যে যেই গাছগুলা আছে একদম দেয়াল ঘেঁষানো গাছগুলা, এই গাছগুলা মনে করেন একটা তুফান ছাড়লে গাছগুলা দেয়ালের সাথে অবশ্যই আঘাত করব। তখন আমরা যারা পথচারী আছি, আমাদের এই এলাকার আমাদের বাড়িঘর, আমরা এখানে যখন এদিক দিয়ে চলাফেরা করতে যাবো, আমাদের মানে একটা জানের রিস্ক হয়ে দাঁড়ায়।
ঝুঁকিপূর্ণ এই সীমানা প্রাচীর অতি দ্রুত মেরামত করে মানুষের নিরাপত্তার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী। Mohammad Jahangir Alam, news 71.TV, Munshiganj.